এই কোরআনকে বলা হয় খবরে ওয়াহেদ, এক নম্বর খবর। কয় নম্বর খবর? বাংলাদেশে যত খবরের কাগজ আছে সমস্ত খবরের কাগজে ভুল আছে, ধোকা আছে, গাঁজাখুরি আছে, আছে না নাই? কিন্তু আল্লাহর কোরআনের খবরের মধ্যে কোনো ভুল আছে? কোনো সন্দেহ আছে? কোনো গোজামিল আছে? কেমনে বুঝলেন? এই কোরআনে বলা আছে, মাশাআল্লাহ। এই বলা কথাটা আপনারা বিশ্বাস করছেন, ঠিক না? যার জন্যই তো আপনারা স্লোগান দিলেন, আল কোরআনের আলো কুটিয়ে জ্বালাবে। হ্যাঁ, কেন দিলেন? যে এই মানুষের তৈরি সংবিধান দিয়ে, ৭২-এর সংবিধান দিয়ে আমাদের বাংলাদেশকে সুন্দর করা যাবে না। বাংলাদেশকে সুন্দর করতে গেলে আল্লাহর কোরআনের সংবিধান লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, এটা বুঝবার পারছেন। জালিকাল কিতাব লা রাইবা ফিহ হুদাল লিল মুত্তাকিন। মনে করেন না যে কোরআনের মাহফিলে আবু জেহেল হেদায়েত পাবে, এটা মনে করেন না। আবু জেহেল কোরআন শুনবে, কিন্তু কোরআন থেকে হেদায়েত পাবে না। হেদায়েত পাবে আবু বক্কর। জোরে কোন কথা ঠিক কিনা? সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন শুনেছে আবু জেহেল, সারা রাত। সকালবেলা গিয়া গল্প করছে, এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। দেখছেন, সোনাল্লাহ কোন কোরআনের পক্ষে কথা বলতেছে, এত সুন্দর কোরআনের বাণী। আমাদের বাংলাদেশে কিছু আছে যারা বলে আমরা শরিয়া আইনকে বিশ্বাস করি না, আমরা কোরআন দিয়া দেশ চালাবো না। এরা হলো আবু জেহেলের মতন, কোরআন শুনবে কিন্তু বাস্তবে আল্লাহর কোরআন গ্রহণ করবে না। জোরে কোন কথা ঠিক কিনা? কি সুন্দর কথা, এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। তা আবু সুফিয়ান বলতেছে, নেতা, যেই কোরআন শুনতে রাত কোন দিক দিয়ে যায় বোঝা যায় না, সেই কোরআন ধরলে অসুবিধা কি? ধরলে, শুনলেই যদি এত মজা হয়। এই যে আজকে আপনারা শুনবার আইছেন, অনেকে আমার সঙ্গে দেখা করে বললেন, হুজুর আপনার ওয়াজ আমরা অনেক আগে থেকে শুনি, কিন্তু আপনাকে আজকে প্রথম দেখতেছি। হ্যাঁ, তো আবু জেহেলের মতন শুনলে হবে কি? কন শুনলে হবে? আবার বলবেন বজলুর রশিদ তো সেই সুন্দর ওয়াজ করে রে, মানুষ বুড়া হোক কিন্তু ওয়াজ হলো জুয়ান, বুঝলেন না? তো এখন সেরকম তো আবু জেহেলও বলতেছে, এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। আবু সুফিয়ান বলতেছে, নেতা, যেই কোরআন শুনতে রাত কোন দিক দিয়ে যায় বোঝা যায় না, সেই কোরআন ধরলে অসুবিধা কি? ধরলে ঠেলা আছে। এখানে এমন অনেকগুলো মানুষ আছে যাদেরকে যদি কোরআন বলা হয় ধরো তো, তখন চিন্তা করবে কোরআন ধরার মতন পরিবেশ তো আমার শরীরের মধ্যে নাই।
দেখেন, আপনার এমন একটা শরীর, যেই শরীর দিয়ে কোরআন ধরবারই পারবেন না, কারণ লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, ততক্ষণ পর্যন্ত তুমি কোরআন স্পর্শই করতে পারবে না যতক্ষণ তুমি পবিত্র না হবা। যেই কোরআন ধরতে গেলে পবিত্র হতে হয়, সেই কোরআন যদি বাংলার মুসলমান গ্রহণ করে, তাদেরকে আর পিছন দিকে তাকাতে হবে না। তর তর করে রাফা'না লাকা যিকরাক আল্লাহ কবুল করে নিবে। জোরে বলেন কথা ঠিক কিনা?